দোলা লাগে, দোলা লাগে, দোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে উতাল হাওয়া।
এই অনুভূতি বোধহয় আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে প্রায় ৭০০ ছেলেমেয়ে একসঙ্গে এক স্টেজে দাঁড়িয়ে গান করছে, মানে এর থেকে মানে প্রপার সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য তাদের জন্মশতবার্ষিকীতে, এর থেকে বেশি ভালো বোধহয় আমি অন্তত করতে পারতাম না। তাই জন্য আপনাদের সকলকে, শ্রোতাদের, আমার ছাত্রছাত্রীদের সবাইকে, আমার টিচারদের, আমার একাডেমির সবাইকে আমার মানে অন্তরের শ্রদ্ধা। এত চমৎকার যে লাগছে আজকে, কি বলবো। আমার মাকে হারিয়েছি 2 বছর আগে। উনি সুমিত্রা সেন, আপনারা সকলেই ওনার নাম শুনেছেন, উনি প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু মানে ওনাকে খুব মিস করছি, উনি থাকলে আরও খুশি হতেন। যাই হোক, আজকে আমি ভীষণ আপ্লুত। রবীন্দ্রনাথের গানের একটা আবেদন তো চিরকালীন, এর মতো মডার্ন গান তো আর হতে পারে না, হবেও না। তাই আমরা চেষ্টা করছি এই গানটাকে আরও যত দূর এগিয়ে নেওয়া যায়। আজকালকার গানের যুগ তো ঠিক নয়, নানান রকম অসুবিধের মধ্যে আমাদের গান শেখাতে হচ্ছে, গান গাইতে হচ্ছে শিল্পী হিসেবেও। তো সুতরাং চেষ্টা করে যাচ্ছি।
আমাদের যে মিউজিশিয়ানরা রয়েছে একদম মঞ্চের আপনাদের তরফ থেকে বাঁ দিক হবে আর আমাদের এখান থেকে ডান দিক হবে, তাদের প্রত্যেকের জন্য একবার জোরে হাততালি প্লিজ।
ও 11 বছর ধরে এই একাডেমিটা চালাচ্ছে, আর একদম ছোট্ট থেকে সব বড়রা অবধি প্রায় 700-800 জন ছাত্রছাত্রী আছে।
পরের যে গানে আমরা যাব সিনিয়র সোলো ফার্স্ট ইয়ারে, সেখানেও প্রথম হওয়ার গল্পটাই আছে, কিন্তু তার সঙ্গে আরেকটি গল্প আছে কাশের দেশ,
ও সবটাই ও করছে। এতদিন মা প্রেসিডেন্ট ছিলেন, এখন আমি
একদম
এবং একটা অন্য রকমের ভাবনা কাশের দেশে আমরা পেয়েছিলাম।
প্রেসিডেন্ট। প্রেসিডেন্টের কিছু করার থাকে না, যা করার সব প্রিন্সিপালই করে। ও প্রিন্সিপাল
গান যে গাইবে তার নামটা বলি,
খুব সুন্দর করে চালাচ্ছে,
একদম।
তুমি বলো।
পৌলমী বাগচি শোনাবে আমি ফুল তুলিতে এলেম বনে।
বাচ্চারা খুব ভালো শিখছে। আজকের অনুষ্ঠানে তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, খুব ভালোই হচ্ছে।
হারমোনিয়ামে আছে আশিস সরকার, তবলায় গোপাল।
আসে যায় খবর নিয়ে, কারা এই সমুদ্রে আসে যায় খবর নিয়ে, খুশির আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ আমার এই ঘর চাওয়াতে আনন্দ।